সুন্দর লাগলো খেয়ে, শপিং করলেও আমার ভালো লাগলো।
সবাই খেয়েছে মোটামুটি। আয়নের গায়ে দাও, আয়নের গায়ে, আয়ন দাঁড়া করে গায়ে দাও। ওদিকে কে কেন, ওদিকে কে কেন। দেখি আয়নের ছবিটা, আয়নের ছবিটা, একটা একটা স্টিল ছবি তোলো, পিঠের একটা স্টিল।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমিও আজকে ভীষণ ভালো আছি, কারণ আজকে হচ্ছে আমাদের একটা স্পেশাল দিন। তো কি আজকে সে স্পেশাল দিন সেটা আমার সঙ্গে সারাদিন দেখো, আমার ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো আমার আরেকটু নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি সারাদিন কী কী করি তুমি সে তোমরা সেটা দেখতে থাকো। হ্যাঁ, আশা করছি খুব ভালো লাগবে যে ভিডিওটা আজকে দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো এখানে হচ্ছে আয়নের জন্য স্পেশাল ব্রেকফাস্ট। তো চলো আয়নের রিয়াকশনটা কেমন হয় দেখা যাক। তো বলো ব্রেকফাস্টটা নিয়ে দেখে তোমার কেমন লাগছে? এই যে খেয়ে বলো কেমন হয়েছে। আর খাও, টেস্টি, খুশি তো সোনা? Happy birthday.
Thank you.
তো আমার ব্রেকফাস্ট সব হয়ে গেছে, ব্রেকফাস্ট করার পর রান্না জোগাড় করতে যাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখা যাচ্ছে আমাদের কী কী রান্না হচ্ছে। তো আয়ান হচ্ছে মাংস খেতে খুব ভালোবাসে, তো আয়ানের জন্য আজকে মাংস হচ্ছে, মাংস তো রেলি প্রায় হয়, আর মাছ হচ্ছে। আর দেখাচ্ছি কি রান্না। এখানে তো মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছে মা, এটা আলু দিয়ে তরকারি হবে। আর একটু মাছ নিয়েছে, ভোলা মাছের ঝাল হবে। আর এখানে পেঁয়াজ লঙ্কা আমি কেটে রেখেছি সব কিছু। আর ওখানে ডাল হচ্ছে। আর এইদিকে একজনে দেখো, হ্যালো জিনি, মানে আদর খাবে, আদর আদর। জিনি মুখটা দেখি, জিনি মুখটা দেখি, দেখি মুখ এদিকে ঘুরে দিক, ঘুরে দিকে দিকে। এই তো জিনি, এই তো। হ্যালো করে দাও, হ্যালো করে দাও, হ্যালো হ্যালো করে দাও। কুচু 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 জিনি বাবা, এটা আমাদের জিনিয়া।
তো আয়ান বার্থডেতে কী গিফট নিয়েছে সেটা তোমাদেরকে দেখাই। এই যে এই অ্যাকোরিয়ামটা ও নিয়েছে ওর বার্থডেতে, বললো আমাকে অ্যাকোরিয়াম কিনে দাও, তো অ্যাকোরিয়াম নিয়েছে। এই যে এখন তো অনেক মাছ ছাড়তে হবে আপাতত। যেখান থেকে কিনেছিল উনি বলেছেন যে জলটা একটু বেশি দিন হলে তবে মাছটা রাখলে মাছটা তবে বেশি দিন।
ও দুটো পিঙ্ক কালার না, ও একটা ডিপ পিঙ্ক আর একটা হালকা পিঙ্ক।
হুম হুম আয়নের গিফটটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আরও গিফট নেবে তাই তো, এটা ফার্স্ট গিফট।
হুম,
এই যে অ্যাকোরিয়াম।
এটা শুক্রবারের গিফট,
হুম, আজ ওদের খেতে দাও।
তুমি দিয়ে দাও না।
তো এই যে আয়ন ওদের এখন খেতে দিচ্ছে, না খেতে দাও।
চলে গেল।
কেমন খাবে দেখো, সরো হাতটা সরো, কেমন আসবে একজন একজন। এই দেখো একজন চলে এসছে,
আমার ওদের একটা ওদের সঙ্গে ওদের সঙ্গে একটু মজা করে বলে দেখো, করে দাও।
এই খাচ্ছে খাচ্ছে, দেখো না হাত দিও না।
আমি যাচ্ছি।
তো চলো এখন আমি স্নান ধান করে নিই, করে নিই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। স্নানটা করে নিই। তো আমার এখন স্নান আমার এখন স্নান দান সব হয়ে গেছে। এবার আমি যাচ্ছি ছাদে, এই যে কাপড় দিতে। হুম চলো ছাদে গিয়ে কাপড়টা দিয়ে দিই। হ্যাঁ তো এই যে আমার কাপড়গুলো দেওয়া হয়ে গেছে, এবার আমি নিচে নেমে যাচ্ছি। আর এই যে শুকনো কাপড়গুলো নিয়ে নিয়েছি, এগুলো সকালে দেওয়া হয়েছিল। চলো নেমে যাই। এখন আমরা যাচ্ছি হচ্ছে আজকে আমার ছেলের বার্থডে, তো এখন ঘুরতে যাবে। তো আমরা এখন ঘুরতে যাচ্ছি, দেখা যাক কোথায় কোথায় যাই, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো রেডি হয়নি, রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এই যে আমরা এখানে চলে এসেছি শপিং মলে, ফ্যাশন আপ শপিং মল। আর এই যে আমরা দেখতে পাচ্ছ আমার ছেলে আর মিস্টার শেখ দুজন মিলে ঘুরে ঘুরে দেখছে যে কোনটা নেবে না নেবে। আমার ছেলে পছন্দ করছে এখন নিজের জন্য। বাচ্চাদের সব তো পরে চলে এসেছি আমরা। তো এই যে দেখছি এখানে জ্যাকেট দেখতে যাচ্ছে, জ্যাকেট কিন্তু ওর সাইজের হচ্ছিল না বলে আবার অন্য কিছু দেখছে, গেঞ্জি দেখছে, হুডি দেখছে। আর এখানে আমি নিজেকে একটু দেখছিলাম আয়নায় আমাকে কেমন লাগছে, তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম তো সেই জন্য নিজেকে দেখা হয়নি, দেখছিলাম ওই জন্য ওকে। আর এদিকে তো জ্যাকেটটা দেখছে কিন্তু ওর সাইজ আর হচ্ছে না। আর এদিকে আমার ছেলে ঘুরেই যাচ্ছে, এটা নিচ্ছে ওটা নিচ্ছে, এটা দেখো ওটা দেখো, আমাকে একবার বলছে, ওর বাকে একবার বলছে, এই করছে। এই করতে করতে কালকে ও খুবই মানে খুশি ছিল তো সেই জন্য এরকম ভাবে করছে। এরকম ভাবে যাচ্ছে। আর আমরা একটা অন্য ফ্লোরে যাচ্ছিলাম, এটা কিন্তু ওখানে আমাদের বারণ করলো যে এখানে ভিডিও অ্যালাউ না, তো এই পর্যন্ত ভিডিওটা করতে পেরেছি আর ভিডিওটা করতে পারিনি।
সাদে রেস্টুরেন্টে। আর এটা হচ্ছে আয়নের জন্মদিনের গিফট। ওখানে মলেতে ভিডিও করতে দেয়নি যদিও। এই যে বার্থডে বয়, পছন্দ তো গিফট, ও নিজে পছন্দ করে টাইল মেরে কিনেছে। আমরা এখন যাচ্ছি রেস্টুরেন্টের ভিতরে।
বাটার নান কটা করে? দুটো করে নি।
দেখা যাচ্ছে দেখা যাচ্ছে।
বার্থডে মুভমেন্টের কিছু ছোটো ক্লিপ নাও, এটা আজকে আপলোড করতে হবে আমাকে।
এই যে রেস্টুরেন্টটা, এটা
আবার কেক দোকানে ঢুকেছিলাম।
দেখা যাচ্ছে আমাকে?
ভালো দেখা যাচ্ছে না, করে।
সেই এ লঙ্কা লঙ্কা বাড়িটা নেই।
ঠিক আছে, তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে বাড়ির জন্য পার্সেল করে নিয়ে নিয়েছে, আর এটা তো আয়নের শপিং এ সবাই জানো। তারপর আমি বাড়ি কি বাড়ি যাবো না, আগে কেক দোকানে যাবো, কেক কিনবো, তারপর বাড়ি যাবো। চলো এই যে বার্থডে।
তো আমার খুব সুন্দর লাগলো কেক শপিং করলেও আমার ভালো লাগলো। আমার আজকের দিনটা খুব মজা গেল।
তো আমাদের এখন বাড়ি গিয়ে দেখা হচ্ছে, চলো। আমাদের বার্থডে বয় এখন কেক কাটবে, তাই তো? পছন্দ হয়েছে তো কেক?
আমি নতুন গেঞ্জিটা চেঞ্জ করে নতুন গেঞ্জিটা পরে
হ্যাঁ, আর ও এটা কিনেছে নতুন গেঞ্জিটা, আর এসে পরে নিয়েছে, ও বার্থডে জন্য কিনেছে, পরে নিয়েছে, পরে নিয়েছে।
ওয়াও বললো তাই জন্য বললাম, নাহলে ওই ওটাই পরে দেখতাম।
হ্যাঁ, আর এই তো আমাদের ডেকোরেশনটা দেখিয়ে দাও একটু ভালো করে। আর ক্লোজে আয়নের কেকটা একটু দেখিয়ে দাও।
কি বড় কেক! হ্যাঁ দেখছেন, দেখতে
Happy birthday to you.
আমাকে পড়ছে।
খাওয়া, বাকে খাওয়া, দাঁড়া,
হেবি সুন্দর কেকটা।
এই আরেকবার খাওয়া,
মাখিয়ে
না, মাখাতে নেই।
ব্যাস হয়ে গেছে, চলো। ওকে, এবার তুমি খাও। বলো কেক কেটে কেমন লাগলো তোমার?
খুব মজা কেক।
আয়নের গায়ে দাও, আয়নের গায়ে, আয়ন দাঁড়া করে গায়ে দাও।
এদিকে আয় সামনে।
ওইদিকে যাও, কেকের ওইদিকে, কেকের ওইদিকে যাও।
দাও কেকটা খেয়ে নিই।
আচ্ছা দাঁড়া, তুই খেয়ে নাও, দাঁড় ধরে আছে আমি।
না না, এখানে দাঁড়া, দাঁড়া। হ্যাঁ,
দেখা দেখি দেখি আয়নের ছবিটা, আয়নের ছবিটা, একটা একটা স্টিল ছবি তোলা, পিঠের একটা স্টিল ছবি তোলা।
আমি এবার তোমাকে মারবা।
না না না, দাঁড়া দাঁড়া।
দাদা, দাদা, ফোন বন্ধ করো।
তো না এবার করো, আমি বলে দিই। কাটা সব কমপ্লিট, এই যে আমাদের সবাইকে মাখিয়েছে, ঠিক আছে।
আমি একবার দিই, আমি একটু দিই, আমি একটু দিই।
তো এবারে এই তো কেকটা এবার সবাই খেয়েছে মোটামুটি, ওই ওদিকেও এখন খেলছে, ও খুবই খুশি আজকে, ভীষণ খুশি। তো আজকে ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর বন্ধুদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে আমার ভিডিও সবার আগে তোমরা দেখতে পারো। তো চলো টাটা, গুড নাইট।